আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসছিলাম হচ্ছে আমাদের পুকুর পাড়ে। এই যে পুকুরের পাড় ভেঙে যেতেছিল, এর জন্য দেখতেছিলাম যে গাছগুলো ঠিক আছে কিনা, না গাছগুলো ভেঙে পড়লো। তা এসে দেখি পোলাপান খেলতেছে, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই।
এদিকে ভাসবো।
ডিম কেমা মামা আমি দেখলাম।
আই ভাগ দিন খারাপ।
বৃষ্টি যাইতেছে আর আসতেছে, আবার একটু ঝাপটা দিয়ে গেল। চলে যাবো ওদের একটু গোসল দেখে।
এই কেসি কেসি খেল, কেসি কেসি খেল, কেসি কেসি খেল।
ওই বাড়ির কারে লইয়া, ওই বাড়ির রাকিব নিয়ে। ওই বাঘ ধরছি, টানে গেলাম। ওই বাঘ ধরছি, ওই বাঘ ধরছি, তুই কি রে মধু? ওই বাঘ ধরছি, ওই বাঘ ধরছি।
পানিতে আশেপাশের পুকুরগুলো প্রায় ভরে গেছে, আমাদেরটা ভরে গেছে প্রায়। আর এখন ভাটা যেতে কোনো মানুষ কাজ করে না, এর জন্য পুকুরটা মানে অত মানুষ গোসল করে না এখন। এই পোলাপান এলাকার পোলাপানরা যা করে গোসল করে আর কি, ওরাই।
ওই লংসটা তো শেষ শেষ শেষ। বললাম
কয়েকদিন ধরে টানা বৃষ্টি হইতেছে আর চকে একটু পানিও আসছে। এই পুকুরটা হচ্ছে আমাদের ইট ভাটার কাছেই, পটেও পানি জমছে। আর ওরা এই পুকুরে জাপ পোড়া খেলতেছে, আবার পটে যায় মাটিতে পিছলানি বলে আমাদের এখানে, পিছলানি খেলতেছে।
দরবার দিন
ওদের দেখে মনে হইতেছে আমি ওই যে ওদের সাথে এরকম পিছলানি খেলি, কিন্তু আসলে করবো না আর কি। ওদেরটাই দেখি, ওদেরটা দেখে ভালো লাগতেছে।
এমুটি গাবি এমুটি গা এমুটি দে। ওই রাস্তার উপর যাস না।
শোনো না,
এ রাত এমুটি দে,
উল্টান দাও।
এমুটি পিছে উঠবি। কেন রে? গরম না
কোনটি কি কথা?
পোল্ট্রি দে, পোল্ট্রি দে। ওরে হাত, ওরে হাত, এই জন্য পোল্ট্রি দিবি, দিক বাজিন পোল্ট্রি। এনে দে আতি করে এই দিক বাজিন দে। ওই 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 হাত ইনে দে এমনি করে ইনে ইনে দে দে শুনি। আই রে গেলা তো কই রে। আরে ওই গেলা
শোনো না,
যাচ্ছে যাচ্ছে। আরে আমি ওই গাছ গেলা দিন না পয়সা না। ওই ওই ওই
হ্যাঁ।
আবার বৃষ্টি আসতেছে, চলে যাবো এখন। কে কে মিস করেন এই শৈশবের দিনগুলো কমেন্টে জানায়েন। আশা করি ভিডিওটি ভালো লাগছে সবার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমাদের এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।
বৃষ্টি নেমে গেছে।